নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি রহস্য রোমাঞ্চের গল্প। এই পর্যায়ে শ্রেষ্ঠ রহস্য গল্প, যে গল্পের নাম অভিশপ্ত হীরে। আজ এই গল্পের নবম পর্ব। তবে বন্ধুগণ, নবম পর্বে প্রবেশ করবার পূর্বে আমি তোমাদেরকে অষ্টম পর্বের শেষ অংশ শোনাবো, যাতে তোমাদের শুনতে বা বুঝতে সুবিধা হয়। চলো আগে অষ্টম পর্বের শেষ অংশ তোমাদের শুনিয়ে নিই, তারপরে নবম পর্বের প্রথম অংশে প্রবেশ করব। অসীম লক্ষ্য করে চিরন্তনের রগের দুপাশের শিরাগুলো আবার সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। রাখাল, তুমিও আজ রাত্রিরে ডিনারের পর আমার বাড়িতে থাকবে। অনেকদিন বাদে একটু খোশ মেজাজে আমরা তাস খেলে গা এলিয়ে বিশ্রাম করব। এই পর্যন্ত ছিল অষ্টম পর্বের অভিশপ্ত হীরে গল্পের অংশ। আজ নবম পর্বের অংশ। খাওয়া দাওয়ার পর ব্রিজ খেলা শুরু হলো। সুবীর ব্রিজ খেলতে খেলতে একসময় বলে বসল, চিরদা, তোমার নার্ভ আছে, বিপদের মধ্যেও মাথা ঠিক রেখে তুমি কাজ করতে পারো।
রাখা রাখা আছে।
আমার আবার একটু মাথা গরম হয়ে ওঠে।
চাপা দিয়ে রেখেছি আমি, চাপা দিয়ে রেখেছি, গেটটা মুছে পড়ছিল।
এত ঝামেলার কেস নিয়েও তুমি গা এলিয়ে তাস খেলছো দেখে আমার আশ্চর্য লাগছে। চিরন্তন স্মিত হেসে উত্তর দেয়, সুবীর, ফুটবল কিন্তু বিজ্ঞানের খেলা। পাশ্চাত্য দেশের লোকেরা বৈজ্ঞানিক প্রথায় খেলে ও নিয়মিত অনুশীলন করে বলে ফুটবল এত উন্নত হতে পেরেছে তারা। ঠিক সেরকম অপরাধবিদ্যা একটা বিজ্ঞান। আমি বিজ্ঞানসম্মত উপায়ে কাজ করি, মস্তিষ্কে মাঝে মাঝে বিশ্রাম দিই মস্তিষ্ককে। রাত 11টায় তারা ঘুমাতে গেল। অসীম একটা ঘরে শুয়েছিল। মাঝরাত্রে হঠাৎ একটা তীক্ষ্ণ বাঁশির শব্দে সকলের ঘুম ভেঙে গেল। অসীমের মনে হলো অতিরঞ্জনের অপচ্ছায়া হ্যামলিনের বাঁশি বাজিয়ে যেন তাকে সংকেত জানাচ্ছে। ধরাস করে উঠে পড়তেই বোঝে চিরন্তনের ঘরের মধ্যে একটা ঝটাপটির আওয়াজ পাওয়া যাচ্ছে। তার আগে রাখাল চিরন্তনের ঘরের খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকে আলো জ্বেলে দিয়েছেন। চিরন্তন কার সঙ্গে ধস্তাধস্তি করছিল। অপ্রস্তুত সুবীরও উঠে পড়েছিল। ব্যাপারটা বুঝেই অজ্ঞাত আততায়ীর ওপর সুবীর ঝাঁপিয়ে পড়ে। এক ঝটকায় নিজেকে মুক্ত করে দুজনকে ধরাশায়ী করে। ব্যালকনির খোলা দরজা দিয়ে আততায়ী পালাতে যায়। তারপরেই অসীম আততায়ীকে ধরে ফেলেছে। লোকটা একটা পকেটে থেকে পিস্তল বের করে। ইস্পাত কঠিন কণ্ঠে রাখাল গর্জে ওঠে, প্যাটেলজি পিস্তল ফেলে দিন, নইলে আপনাকে কুকুরের মতো গুলি করে মারব। আপনার খেলা ফুরিয়েছে। আইবি পুলিশ অফিসার রাখাল ভদ্রের হাতে উদ্ধত পিস্তল দেখে প্যাটেল ক্ষিপ্ত কণ্ঠে চেঁচিয়ে ওঠে, অতিরঞ্জনের হিরেটা আপনার কবজা করতে পারেন না। ওটা দক্ষিণ আফ্রিকার সম্পত্তি, ওটা আমাকে ফিরিয়ে দিন। অবিচল কণ্ঠে রাখাল উত্তর দেয়, ভারত সরকারের পেনাল কোড অনুযায়ী তার ব্যবস্থা হবে। অতিরঞ্জন তালুকদারকে খুন করার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হলো। একজন পুলিশ কনস্টেবল এসে প্যাটেলের হাতে হাত কড়া পরিয়ে দেয়। তারপর রাখাল ব্যালকনিতে গিয়ে নিচে তাকিয়ে কাউকে উদ্দেশ্য করে বলে, রাম সিং, নিচে কাউকে ধরেছ? নিচে থেকে উত্তর ভেসে আসে, হ্যাঁ স্যার, একজন লোককে গ্রেপ্তার করেছি। রাখাল ঘরে ফিরে আসে। অনাবিল হাসিতে সারা মুখ ভরিয়ে চিরন্তন বলে ওঠে, ইনি হচ্ছেন দক্ষিণ আফ্রিকাজাত ইন্ডিয়ান অরুণ জনাথন প্যাটেল ওরফে কেশবচাঁদ ঢনঢনিয়া। বিস্ময় বিস্ফারিত দৃষ্টিতে অসীম ও সুবীর তাদের কার্যকলাপ লক্ষ্য করছিল। সেদিকে তাকিয়ে চিরন্তন মুখ টিপে হেসে বলল, অতিরঞ্জন বাবুর খুনি প্যাটেলকে ধরবার জন্য আজ রাত্রিরে আমি ফাঁদ পেতেছিলাম। ইচ্ছে করে হীরের গল্প শুনিয়ে লোভ দেখিয়ে প্যাটেলকে টোক গিলিয়েছিলাম। আমার বিছানায় আমার একটা ড্যামি রেখে ব্যালকনির দরজা খুলে ঘরের কোণে অপেক্ষা করছিলাম।
এমন সময় নিচ থেকে সিপাহী রাম সিং একটা নাইলনের শক্ত দড়ি নিয়ে রাখালের হাতে দেয়। তারপর বলে, এই দড়ির মাথাটা শক্ত লোহার হুক বেঁধে নিচে থেকে ব্যালকনির গ্রিলের ফোকরের ভেতর তাক করে ছুঁড়ে ঢুকিয়ে দিয়েছিল। তারপর নাইলনের দড়ি বেয়ে এই বদমাস তিনতলায় ওঠে। একটা মোটা হুকে বাঁধা নাইলনের দড়িটা সবাই বিস্মিত চোখে লক্ষ্য করে। প্যাটেল ক্ষিপ্ত কণ্ঠে বলে ওঠে, ষড়যন্ত্র, ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র। আমি মিস্টার তালুকদারকে খুন করিনি। প্যাটেলের গালের ক্ষতটার দিকে আঙুল দেখিয়ে চিরন্তন বলে, আপনি নেচনিয়া সেজে আমাকে বলছিলেন কলকাতায় ডাঁশ মশার কামড়ে আপনার গালে দাগ হয়েছে। অতিরঞ্জন বাবুর নখের আঁচড়ে আপনার গালে এই ক্ষতটা সৃষ্টি হয়েছে। তার নখের ভেতরে আপনার চামড়ার মাংসের টুকরো ও রক্তের দাগ লেগেছিল। প্যাটেল গর্জে উঠল, তা থেকে প্রমাণ হয় না যে ওটা আমি বা আমারই গালের চামড়া। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে চিরন্তন বলে চলে, আপনি আজকের যে হালকা নীল রঙের সোয়েটারটা পরে এসেছেন, অতিরঞ্জন বাবুর খুন হওয়ার দিনও এই সোয়েটারটাই পরে এসেছিলেন বলে পকেট থেকে একটা পাতলা কাগজের মোড়ক খুলে প্যাটেলের উদ্দেশ্যে করে দেখায়, প্যাটেলজি, এই নীল সোয়েটারটার আঁশটা অতিরঞ্জন বাবুর নখের ভেতরে ছিল। এবার প্যাটেল চুপ করে থাকে। সকলে উদ্দেশ্য করে বা সকলকে উদ্দেশ্য করে এবার বলে, আগামী পরশু সন্ধ্যাবেলায় রত্নভিলায় অতিরঞ্জন বাবুর বাড়ির গোল টেবিলের চারধারে বসে আমরা আলোচনা করব। সবাই সেখানে উপস্থিত থাকবে। এখন রাত 3টে বাজে, যে যার ঘরে ঘুমোতে চলো। প্যাটেলকে সঙ্গে করে আইবি অফিসার রাখালচন্দ্র ভদ্র ফ্ল্যাটের ভেতরে থেকে বাইরে বেরিয়ে যায়। আর একটা শীতের সন্ধ্যা, রত্নভিলায় অতিরঞ্জন বাবুর গোলটেবিলের পিছনে না, গোলটেবিলকে ঘিরে চিরন্তনদের দল ছাড়াও দিনে সুরভি আর দু একজন গণ্যমান্য স্থানীয় লোক এসে বসেছিলেন।
ভোলা ট্রেতে করে সকলকে চা আর কেক দিয়ে গেল। গলা খ্যাকড়া দিয়ে চিরন্তন বলতে শুরু করলেন, অতিরঞ্জনবাবু আমাকে আগাম টাকা দিয়ে খুব বিপদের মধ্যে ফেলে গিয়ে দিয়েছিলেন। এরকম জটিল পরিস্থিতিতে বা এরকম জটিল পরিস্থিতির মুখোমুখি আমি খুব কম পড়েছি। অতিরঞ্জনবাবু হাবভাবে আমাকে ও অসীমকে বুঝিয়েছিলেন হিরেটা তাঁরই সঙ্গে রয়েছে, কিন্তু কোথায় আছে তা আমাকে খুঁজে বের করতে হবে। শুধু তাই নয়, তিনি মারা গেলে তার মৃত্যুর তদন্ত করে পুরো ব্যাপারটা সকলের সামনে পরিষ্কারভাবে মেলে ধরতে হবে। বহুমূল্য হিরেটারও যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে। ঘরের ভেতর একটা ইলেকট্রিক হিটার জ্বলছিল। একটা কবস্ন শীতের সন্ধ্যা, ঠান্ডা হাওয়ার ঝাপটা মাঝে মাঝে খোলা দরজাটার ভেতর দিয়ে ঢুকে পড়ছিল। সুরভি বলে ওঠে, বাবা আমাকে বলেছিলেন তিনি মৃত্যুর আশঙ্কা করছেন। বিখ্যাত ডিটেকটিভ চিরন্তন চ্যাটার্জিকে তিনি তার মৃত্যু রহস্য উদ্ঘাটন করার দায়িত্ব দিয়েছিলেন। আমি যেন তাকে সর্বপ্রকার সাহায্য করি। তারপর সিগারেটটায় লম্বা টান দিয়ে চিরন্তন বলতে শুরু করে, আমি কিন্তু অতিরঞ্জন বাবুর কথার গুরুত্ব দিয়েছিলাম। সমস্ত ব্যাপারটা ভেতর থেকে বোঝার জানার চেষ্টা করেছিলাম। এমন রহস্যের আমেজ ছিল যে আমি কেসটা না হাতে নিয়ে পারিনি। অতিরঞ্জনবাবুর মৃত্যুর পর আমার ঝুঁকি অনেক বেড়ে গেল। পকেট থেকে ছোট নীলচে পকেট ডায়েরি বের করে চিরন্তন বলে, এটা অতিরঞ্জনবাবুর পকেট ডায়েরি। সেক্রেটারিয়েট টেবিলের ভেতরে এক ধরনের গুপ্ত চেম্বার কেউ কেউ বিশেষ পদ্ধতিতে তৈরি করে থাকে বলে আমি জানতাম। তাই আমি আন্দাজে অতিরঞ্জনবাবুর সেক্রেটারিয়েট টেবিলের অ্যান্টিডোয়ার থেকে এটা উদ্ধার করি। এতে অতিরঞ্জনবাবু ভোলার কথা লিখেছেন, তার মৃত্যুর পর ভোলাকে যেন আজীবন এ বাড়ির রক্ষক হিসাবে রাখা হয়, তার নির্দেশ দিয়ে গেছেন তিনি। একটু থেমে চিরন্তন আরও বলে, মরবার আগের দিন রাত্রিরে অতিরঞ্জনবাবু লিখেছিলেন, মৃত্যু আমাকে ছায়ার মতো অনুসরণ করে চলেছে, হিরেটা ওরা আমার কাছ থেকে কেড়ে নিতে চায়। আমার যা কিছু রমরমা তা কিন্তু ওই হীরের দৌলতেই। এই হিরেটা আমার শরীরের ভেতরে রয়েছে, কিন্তু কোথায় আছে আমার মৃত্যুর পর তা ডিটেকটিভ চিরন্তন চ্যাটার্জি বের করতে হবে, চিরন্তন চ্যাটার্জিকে। আর যদি কোনোভাবে হীরা চোর আমার দেহ থেকে হিরেটা ছিনিয়ে নিয়ে যায়, তাহলে চিরন্তনবাবুকে হিরেটা খুঁজে বার করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এই কাজের জন্য আমি তাকে আগাম পারিশ্রমিক দিয়ে গেছি। আমার বিশ্বাস তিনি এই ডায়েরি উদ্ধার করে আমার বিশ্বাসের ও তার প্রতিশ্রুতির মর্যাদা রাখবেন। দীনেশ এতক্ষণে মুখ খোলে, আপনি কিভাবে জানলেন যে প্যাটেলই হিরে চুরি করেছেন? শান্ত ও গম্ভীর গলায় চিরন্তন বলে, অতিরঞ্জনবাবু আমাকে একটা হিরে চোরের হুমকি দেওয়ার চিঠি দেখিয়েছিলেন বলে সেই চিঠিটা দীনেশের হাতে দেয়। একটু কেসে ফের বলে, তলায় এ জো প্যা এর সই ছিল। তখনই বুঝতে পারি ইনি হচ্ছেন অতিরঞ্জন বর্ণিত সেই অরুণ জোনাথন প্যাটেল। অতিরঞ্জনবাবুও সে কথা বুঝতে পেরেছিলেন। এবার অসীম প্রশ্ন করে, হিরেটা তুমি অতিরঞ্জনবাবুর শরীরে কোথা থেকে উদ্ধার করেছিলে? অসীমের কথায় চিরন্তনের সারা চোখে মুখে একটা বিচিত্র হাসি ঝলমলিয়ে ওঠে। সে বলে, অতিরঞ্জনবাবুর সঙ্গে আমাদের প্রথম সাক্ষাতের দিন তুমি বলেছিলে আগন্তুক অপলক দৃষ্টিতে আমাকে লক্ষ্য করছেন আর তার চোখটা খুব জ্বলছে, জ্বলজ্বল করছে। পরে মিসেস জোয়ারদার ও ভোলার জবানিতে জানতে পারি অতিরঞ্জনবাবুর ডান চোখটা পাথরের ছিল। চোখের রহস্য জানার পরেই আমার মনে হয় ওই চোখের ভেতরে এই হিরেটা লুকানো আছে। এই পাথরের চোখকে টেনে খুললে সেখানে অক্ষিকোটরের গর্তের সৃষ্টি হয়। অতিরঞ্জনবাবু খরচ করে কুশফলের আকারে ছোট হিরেটাকে পাথরের চোখের কোণে সেই কোটরে রাখার বিশেষ ব্যবস্থা করেছিলেন।
অতিরঞ্জনবাবু মরবার সময়েই কোনোভাবে ধূর্ত প্যাটেল কিন্তু সেটা জানতে পারে। সে তাই পাথরের চোখটা টেনে বার করবার চেষ্টা করে। হঠাৎ গণ্ডগোল শুনে ভোলা তেড়ে আসার পদশব্দ পেয়ে প্যাটেল প্রাণভয়ে ব্যালকনি হয়ে গাছের ডাল বেয়ে পালিয়ে যায়। পালাবার সময় তার ডান হাতের গ্লাভসটা সুবাবুল গাছের খোঁচা খেয়ে আটকে যায়। আমি ঘরে ঢুকে লক্ষ্য করি অতিরঞ্জন বাবুর চোখটা ঝুলে পড়েছে। তখনই বুঝতে পারি ওটা পাথরের চোখ, আর ওটা টেনে বার করবার চেষ্টা হয়েছে। আমি অসীমকে দরজার পিঠ লাগিয়ে দাঁড়াতে বলে, যাতে কেউ দরজাটা খুলতে গেলে টের পেয়ে আমি সাবধান হতে পারি। চোখটাকে টেনে বের করতে হিরেটা আমি পেয়ে যাই। চোখটাকে আবার চট করে অক্ষিকোটরে ঢুকিয়ে দিই। তারপর সিগারেটটাকে অ্যাশট্রেতে গুঁজে চিরন্তন বলতে শুরু করে, অতিরঞ্জনবাবুর হাতের নখে নীল সোয়েটারের আঁশ, খুনির পায়ের জুতোর কাদা প্যাটেলের সোয়েটার ও জুতোর সঙ্গে মিলে যায়। প্যাটেলের ডান হাতের গ্লাভসটা ও গাছের নিচে পদচিহ্নের হাতের ছাপের সঙ্গে অন্যের হাতের গ্লাভসের ও তার বুট জুতোর সঙ্গতি পরে খুঁজে পাওয়া যায়। আমি জানতাম হিরেটা না পেয়ে প্যাটেল সব রকম চেষ্টা চালাবে, হিরেটা তাকে পেতেই হবে। ইচ্ছে করে তাকে সাহায্য করবার জন্য আমি বিনা ছদ্মবেশে অসীমকে নিয়ে ভোরবেলায় যাদবপুরের ওই পুকুরের ধারে যাই। অপরাধ বিজ্ঞান বলে খুনির সহজাত মোটিভ হচ্ছে খুন করবার পর ও কুস্থলে কি হচ্ছে না হচ্ছে জানবার জন্য সে সেখানে ফিরে আসে। আবার একটা সিগারেট ধরিয়ে ধোঁয়া ছেড়ে চিরন্তন বলে চলে, প্যাটেল পুকুরের ধারে এসে আমাকে দেখতে পেয়ে উল্লসিত হয়। প্যাটেল ভালোভাবেই জানতো আমি অতিরঞ্জনবাবুর কেসটার ভার নিয়েছি, তাই সে আমার কাছে এসে আলাপ করার চেষ্টা করে। আমি একদম নিষ্ক্রিয় হয়ে পরে বোকার ভান করে প্যাটেলকে জানিয়ে দিই হিরেটা আমার শোবার ঘরের টেবিলের ড্রয়ারে রয়েছে। আসলে প্যাটেলকে প্রলুব্ধ করে হাতে নাতে ধরার জন্য আমি ফাঁদ পেতে রেখেছিলাম। এবার অসীম বলে ওঠে, ওহো, তাই সেদিন হীরের গল্প তুমি ঢনঢনিয়ার কাছে করেছিলে।
চিরন্তন বলতে থাকে, রাখালকে আগে থেকে বলা ছিল, বাড়িতে তাই পুলিশের ব্যবস্থা করা হয়েছিল। এবার সুবীর বলে ওঠে, তাই আমাকে সেদিন রাত্রিরে তোমার কাছে থাকা খাওয়ার নিমন্ত্রণ করেছিলে চিরন্তন? চিরন্তন হাসতে হাসতে উত্তর দেয়, তারপর কিভাবে প্যাটেল আমার ফাঁদে ধরা দিল তা তোমরা সবাই জানো। তবে একটা কথা অসীম, অতিরঞ্জন বাবুর দরজা কিন্তু ল্যাচের ব্যবস্থা ছিল, তিনি ইচ্ছে করলেই সেটা লক করতেন না। আমি পরে ভোলার কাছ থেকে সেটা জানতে পারি। মিসেস জোয়ারদার পুলিশ হিরেটার ব্যবস্থা করবে, আর তারপরেই আমার কাজ শেষ হয়ে যাবে। শেষ হলো চিরন্তন বাবুর অভিশপ্ত হীরের রহস্য। আজ এই গল্পের শেষ হলো। শ্রেষ্ঠ রহস্য গল্প অভিশপ্ত হিরে। কেমন লাগলো বন্ধু আমার এই রহস্যের গল্প? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সমস্ত বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রহস্যের গল্প নিয়ে, নতুন রোমাঞ্চের গল্প নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।